কেউ সে আমাকে পছন্দ করে বা আমি তাকে পছন্দ করি। হ্যাঁ, সে বলল তুমি খুব ভালো মেয়ে, খুব খুব ভালো মেয়ে, ভালো লাগে তোমাকে। এই বিষয়টি খুবই ভাবনার বা খুবই ক্রমাগত একটা পেঁচালো কথা, জটিল পেঁচালো, ঠিক জিলিপির মতো। আমি কারোর কাছে ভালো লাগ লেগেছি বা আমি কারোর কাছে ভালো বলে মনে হয়েছে, এই ভালো লাগাটা বা কারোর কাছে আমি মন্দ বা আমি খারাপ, এটা বিষয়টি বিষয়টি প্রচণ্ড জটিল বা জিলিপির মতো পেঁচালো মতবাদ। আমি তার কাছে ভালো ততক্ষণই ভালো যতক্ষণ তার কাছে আমি স্বার্থের উপযোগী বা স্বার্থের ক্ষেত্রে ভালো। তার স্বার্থ আমার দ্বারা পূরণ হচ্ছে বা আমি তার স্বার্থ বা তার কিছু প্রয়োজন পূরণ করছি বা তার স্বার্থের পক্ষে কোনো বাধা নই, সুতরাং ততক্ষণই আমি তার কাছে ভালো। তখনই তুমি খারাপ হবে যখনই তুমি তার স্বার্থের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে বা তার স্বার্থের ক্ষেত্রে উপযোগী নও বা তার স্বার্থ পূরণ করতে তুমি অপারগ। সুতরাং কারোর কাছে আমি ভালো বা কারোর কাছে আমি মন্দ, এটা সম্পূর্ণই তার নিজস্ব ব্যক্তিগত স্বার্থ এবং লাভের উপরেই নির্ভরশীল। তার লাভ বা তার ক্ষতি বা তার স্বার্থের পূরণ না পূরণ ইত্যাদির বিষয়ের উপর নির্ভর অথবা নির্ভরের পূরণ হওয়ার ওপর আমার ভালো লাগাটাই সম্পূর্ণ তার নির্ভরিত। মাপকাঠিটা ততক্ষণই যতটা তার মাপকাঠি যতটা তার লাভজনক ততটাই আমি তার কাছে ভালো। মাপকাঠি যতটাই তার কাছে আমি ম খারাপ, ততটাই আমি তার কাছে খারাপ হয়ে উঠব। সুতরাং কেউ আমাকে পছন্দ করে বা কাকে কারোর কাছে আমি ভালো বা কারোর কাছে আমি মন্দ, সুতরাং সেটা কোনো ব্যক্তি কোনো কোনো নিরপেক্ষ মাপকাঠি নয় যে আমি নয়, বা এটা কোনো নির্ভরযোগ্য আমার চারিত্রিক বা আমার ব্যবহারের সঠিক মাপাঙ্কন নয় বা বিচার করা হয় না। সুতরাং কারোর ভালো লাগা, কারোর মন্দ লাগা ইত্যাদির উপরে বিশ্বাস করা বা তা নিয়ে ভাবা বা তা ভেবে আনন্দ বা খারাপ লাগা ইত্যাদি এক বোকামি বা এক বোকাময় অবস্থা বা বোকামি করা। যাই হোক, এটা সম্পূর্ণই তার নিজস্ব দেখার ভঙ্গির উপর নির্ভর করে।